দলে দলে যোগ দিয়েছে এবং আগামী দিনেও যোগ দিবে। এটাতে দেখা যাচ্ছে নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশে বিসর্জন হবে এই দলের এবং প্রকৃত গণতন্ত্র ফেরানোর জন্য ভারতীয় জনতা পার্টি সরকার গঠন হবে।
বিধানসভা নির্বাচনের আগে মৌসম বেনজির নূরের কংগ্রেসে প্রত্যাবর্তন মালদহের রাজনৈতিক সমীকরণে নতুন মাত্রা যোগ করল। একদিকে কংগ্রেস তাদের পুরনো শক্ত ঘাঁটি পুনরুদ্ধারের আশা দেখছে, অন্যদিকে তৃণমূল কংগ্রেসে অস্বস্তি স্পষ্ট। এখন দেখার এই দলবদলের প্রভাব কতটা পড়ে আসন্ন নির্বাচনী লড়াইয়ে। মালদা থেকে রুহুল আমিনের রিপোর্ট, কেটিভি বাংলা।
একেবারেই ছাব্বিশের নির্বাচনের পূর্বেই একদম কিন্তু কংগ্রেসে যোগদান করলেন মৌসুম বেনজির নূর। একেবারে মৌসুম বদল যাকে বলা যেতে পারে, এই নিয়ে কিন্তু বিভিন্নভাবে রাজনৈতিকভাবে প্রশ্ন উঠছে, কিন্তু কংগ্রেসের নেতারা এই বিষয়টিকে কিন্তু ঠিক সঠিকভাবে নিচ্ছে না। এখানে বিভিন্নভাবে কংগ্রেস থেকেও কটাক্ষ আসছে যে তিনি নাকি তিনি নাকি নিজের সুবিধার জন্যই কিন্তু এই দলবদল করেছেন ছাব্বিশের নির্বাচনের পূর্বে। একেবারে তার এই দলবদলকে কোনোভাবেই কংগ্রেসও কিন্তু সঠিকভাবে নিচ্ছে না। বিভিন্নভাবে প্রশ্ন উঠছে। মালদায় কিন্তু অন্য সুর দেখা যাচ্ছে, যেখানে আব্দুল হান্নান কংগ্রেস নেতা তিনি জানিয়েছেন যে মৌসুম একেবারে তিনি সুবিধাবাদী, তিনি নাকি সুখের পাখি, যখনই তিনি সুখ দেখছেন তখনই কিন্তু তিনি এই দলবদল করেছেন, এমনই কিন্তু তিনি প্রসঙ্গ তুলেছেন। এক্ষেত্রে তিনি আবার কিন্তু পাল্টা তার জবানের বদলও করেছেন। তিনি আবার পরবর্তীতে সাংবাদিক সাংবাদিকদের সামনে গিয়ে তিনি বলেছেন যে না, একেবারেই তার এই জবান তিনি ভুল দিয়েছিলেন, তিনি একেবারেই কংগ্রেসে তার যোগদান অত্যন্তই তার সুবিধা হবে এবং কংগ্রেসে যোগদান করলে ছাব্বিশের নির্বাচনে পূর্বে আরো আরো শক্তিশালী হবে। এবং এই নিয়ে জয়রাম রমেশ কংগ্রেস নেতাও বলেছেন যে কংগ্রেস অত্যন্তই শক্তিশালী আর ভালো কাজ করছে এবং নির্বাচনের পূর্বে মানুষ পশ্চিমবঙ্গে মানুষ বদল চায়, পশ্চিমবঙ্গে নতুন দল চায়, নতুন সুযোগ সুবিধা চায়, এই নিয়ে কংগ্রেস আরো ভালোভাবে কাজ করে, এই নিয়ে কিন্তু তিনি বিভিন্নভাবে বক্তব্য পেশ করেছেন। কিন্তু মৌসুমের এই তৃণমূল থেকে হঠাৎ করে কংগ্রেসে বদল, অর্থাৎ দীর্ঘ সাত বছর পর জানা গিয়েছে যে দু হাজার নয় থেকে উনিশ পর্যন্ত, অর্থাৎ দু হাজার উনিশ পর্যন্ত তিনি কিন্তু সাংসদ ছিলেন, লোকসভার সাংসদ ছিলেন। তারপরেই কিন্তু হঠাৎ করে দীর্ঘ সাত বছর পর তৃণমূলে থাকার পর হঠাৎ তার দলবদল, আবার রি জয়েন্ট করলেন তিনি কিন্তু কংগ্রেসে। একেবারে কংগ্রেসের ভেতর থেকে বিভিন্ন ভাবে তাকে যেমনটা স্বাগতও জানানো হয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু তার উপরে কটাক্ষ করা হয়েছে যে অত্যন্ত তিনি সুবিধাবাদী, তার নিজস্ব জায়গা ধরে রাখতেই কিন্তু তার এই দলবদল, যে নির্বাচনের পূর্বে তার হয়তো পরবর্তীতে অন্য কোথাও ঠাঁই হবে না, তাই তিনি আবারও কংগ্রেসে যোগদান করেছেন। একেবারে তার মাও যে জানা যাচ্ছিল, তার মাও কিন্তু অত্যন্ত একজন কংগ্রেসের বিধায়ক পদে ছিলেন, তারপরে এবার তার হঠাৎ করে আবারও কংগ্রেসে যোগদান করা অত্যন্তই ভাবে তৃণমূল থেকেও যেমন এই বিষয়টি নিয়ে কটাক্ষ করা হচ্ছে যে তৃণমূলের এই বিষয়টি নিয়ে কোনো ভাবেই কিন্তু তারা বলছে যে তাদের কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না, তারা একদমই ঠিক কাজ করছে, তাদের এই নিয়ে কোনো বলা যেতে পারে তারা এই ব্যাপার বিষয়টি নিয়ে কোনো রকম পাত্তাই দিচ্ছে না। একেবারেই এই দিক দিয়ে কংগ্রেসের নেতারাও কিন্তু বিশেষভাবে তাদের ভেতর থেকে তারা যে বক্তব্য করছেন যে অত্যন্তই তিনি সুবিধাবাদী বলেই হঠাৎ নির্বাচনের কিছু মাস আগেই তার এরকম দলবদল, একেবারেই সাত বছর আগে তিনি এই ঠিক জানুয়ারি মাসে তিনি তৃণমূলে কিন্তু যোগদান করেছিলেন। আবারও কিন্তু তিনি প্রথম তার এই রাজনীতিতে আসা কিন্তু বিধায়ক হিসেবে কংগ্রেসের হাত ধরেই, অর্থাৎ মৌসুম নূরের কথা বলছি, তার রাজনীতিতে আসা কংগ্রেসের হাত ধরেই তারপরে কিন্তু তিনি তৃণমূলে যোগদান করেছিলেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের পূর্বে। এবার সাত বছর ঠিক টানার পর তৃণমূল থেকে হঠাৎই তিনি নির্বাচনে, অর্থাৎ ছাব্বিশের নির্বাচনের পূর্বে হঠাৎই কিন্তু তিনি দলবদল করলেন এবং একদম আনুষ্ঠানিকভাবে দিল্লিতে গিয়ে কংগ্রেসে যোগদান করলেন তিনি। গৌরব।
একদম তুমি যেমনটা বললে মৌসুম বদল, অর্থাৎ মৌসুম কোথাও বদলে গেছে এবং সেখানেই পরিবর্তন আবহাওয়া যেমন ঠিক হচ্ছে তেমনই কিন্তু মৌসুমও নিজের অবস্থান বদল করে ফেলেছেন এবং সেখানেই নিজের ঘর ওয়াপসি, নিজের ঘরে ফিরেছে, নিজের ঘরে ফেরা। সে দীর্ঘ প্রায় সাত বছর পর তৃণমূলের সঙ্গে কাজ করেছেন, তৃণমূলের হয়ে অনেক দায়িত্বভার সামলেছেন, রাজ্যসভার সাংসদ থেকেছেন, অনেক প্রতিনিধি দলের হয়ে তিনি ডেলিগেশনের কাজ করেছেন। তার মাঝেও কোথাও কোন খামতি দেখা গেল যার জন্য হঠাৎ করে এই রদবদল, হঠাৎ করে তিনি তার স্থান পরিবর্তন করলেন এবং সেখানেই ঘর ওয়াপসি হলেন মৌসম বেনজির নূর। দেখুন, মৌসুমের কথায় যদি আসি, অত্যন্ত দক্ষ রাজনীতিবিদ এবং সেখানে কংগ্রেস অর্থাৎ কংগ্রেসের যে ঘাঁটি হিসেবে পরিচিত মালদা বর্তমানে, অর্থাৎ মালদায় এখনো দাবদাবা রয়েছে কংগ্রেসের, সেখান থেকেই ঈশা খান চৌধুরী যিনি সাংসদ রয়েছেন বর্তমান, তারই কোথাও কাজিন, কোথাও তার বলা যেতে পারে আত্মীয় রয়েছেন এই মৌসম নূর, এবং সেখান থেকেই বংশ পরম্পরায় বলুন বা পারিবারিক পরম্পরায় বলুন কংগ্রেসের রক্ত কিন্তু তাদের গায়ে রয়েছে, তাদের কাছে রয়েছে এবং সেখান থেকে কোথাও কংগ্রেসে আসা বা সেই টান কিনা সেটা এখনো স্পষ্ট নয়। যদিও একটা বিষয় জানিয়ে রাখি আপনাদের, আগামী এপ্রিলে কিন্তু রাজ্যসভার সমস্ত তৃণমূলের সাংসদদের মেয়াদটা ঠিক শেষ হয়ে যাচ্ছে। তালিকায় অনেকেই রয়েছেন, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তালিকায় রয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তালিকায় রয়েছেন মৌসম নূর। আর মৌসম নূর তো আজ ইস্তফা দিয়ে ফেললেন, যদিও এপ্রিলেই শেষ হয়ে যাচ্ছিল রাজ্যসভার সাংসদের মেয়াদকাল, অর্থাৎ তার আগেই হাওয়া বুঝে সঠিক সিদ্ধান্ত কি নিলেন তিনি, নাকি কোথাও কাউকে প্রেশার করতে, কোথাও কাউকে চ্যালেঞ্জ জানাতেই এমন প্রস্তুতি, নাকি তিনি সঠিকভাবে কাজ করতে পারছিলেন না, বিভিন্ন বিষয়গুলো উঠে আসছে। দেখুন, ইতিমধ্যেই জেলা সফর শুরু করে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, দফায় দফায় তিনি বৈঠক করেছেন এবং সেখানেই কোঅর্ডিনেটর নিয়োগ করেছেন। এমন আমি যদি খুব ভুল না হই, রিসার্চ অনুযায়ী উঠে আসছে এই কোঅর্ডিনেটর হিসাবে অনেক দায়িত্ব দেওয়া হয়েছিল।